বাংলাদেশ টিম অন্তত সুপার ফোর আশা বাঁচিয়ে রেখেছেন যে উইকেটে পনেরো করতে পারেন একই উইকেটে বল ডট দেন লাগাতে পারেন তানজিৎ তামিম দুর্দান্ত ইনিংস খেলেছেন কিন্তু ভুলে গেছেন কি তানজিব তামিম বাইশ বলে সাতচল্লিশ করেছিলেন পরে নিজের ফিফটি করার জন্য পাঁচ রান করেছেন নয় বলে মনে আছে যদি ভুলে যান নাসুম নায়ক করেছেন খেলার যোগ্য ছিলেন খেলানুচিত ছিল প্রমাণ করেছেন এবং লাস্টলি যে দল সাতাশি করতে পারে প্রথম দশ ওভারে পাওয়ার পেতাট করতে পারে সেই দশ সেই দল পরের দশ ওভারে কিভাবে সাতষট্টি করে চার উইকেটে এসব কিছু নিয়ে আলোচনা করব

পাওয়ার পেতেই যে বাংলাদেশ উনষাট করেছে সেখানে কাজে দিয়েছে দুর্দান্ত ব্যাট করেছেন সাতচল্লিশ রান পর্যন্ত তানজিদ প্রবাবলি তিনি যে এশিয়া কাপ তার আগে এশিয়া কাপ ওয়ার্ল্ড কাপ খেলেছেন দুটো এর মধ্যে বেস্ট পসিবল ইনিংস কিন্তু সাতচল্লিশ করার পরে নিজের ফিফটিটার জন্য যেভাবে নয় বলে পরে পাঁচ রান করলেন এটাকে আমরা ভুলে যাব এটা কিন্তু অনেক সিনিয়রের মধ্যে গুলো আমরা দেখেছি ইতিপূর্বে বাংলাদেশ কি করলো দশ ওভারে সাতাশি রান এক উইকেট নয় উইকেট হাতে নিয়ে শেষ দশ ওভারে উইকেট যদি মিরপুর টাইপ না হয় আপনি আশি রান এক্সপেক্ট করতে পারেন না একশো পঁয়ষট্টি তো বন্ধ করে হওয়া উচিত লিটন নুর আহমেদকে স্পিন স্পিনে প্রথম বল সুইপ খেলতে গিয়ে আউট হয়ে এলেন ওই যে শুরু হইলো তারপরে তো হৃদয় নামলো তাওহিদুদ্দার যে বলটাতে আউট হইল লিটার আমার একবার মনে হয়েছিল ছেড়ে দিলে ওয়াইট বল হইতো সেই বলে ব্যাট আউট অনেক ওভারে তিনটা বল বাউন্ডারি মারে কোনো ট্রাই করে নাই ট্যাপ করে দেখ দুই নেয় উনিশতম ওভারে শেষ তিন বল জাকির আলী ব্যাটে লাগাইতে পারে না শেষ ওভারে দুই বলে এক রান নেয় এই হচ্ছে আমাদের ফিনিশার বাংলাদেশ ম্যাচ জিতেছে কিন্তু এগুলো ভুলে গেলে চলবে না এরা যে সামর্থ্য দেখিয়েছে যেভাবে ব্যাট করেছে আপনি বলবেন উইকেটের কথা শুরুতে বলেছি আমি উইকেট যদি এত খারাপই হয় খারাপ আজমতুল্লা পনেরো করে কিভাবে না এই যে ভেলোসিটি ব্যাট এই যে অমুক আসে তমুক আসে তারা যা শেখায় তিন দিন শেখানোতে কিছু যায় আসে না খুব বেশি কিছু যায় আসে না কিন্তু এরা কি পারে আসলে এই প্রশ্নটা করাটা রীতিমতো জরুরি বোলিং ইনিংস নাসুম এবং রিসাদ একজ্যাক্টলি সেটাই করেছেন যেটা নূর আহমেদ এবং রাশিদ খান মিলে করেছেন স্ট্যাম্প অ্যাটাক করে বল করা লেন্থটা একটু কখনো সামনে একটু কখনো পেছনে স্পিডটা বা গতিটা অদল বদল করা দুর্দান্ত ভাবে নাসুন ফার্স্ট বলে উইকেট নিয়ে নিলেন বাংলাদেশ আপার হ্যান্ডে পাওয়ার পেতে যখন আরেক উইকেট নিলেন তখনও বাংলাদেশ আপার হ্যান্ডে আমাদের সবচেয়ে বা বাংলাদেশের সবচেয়ে উইকেস্ট জোন ছিল ফিফথ বোলিং অপশন শামীম পাটোয়ারি স্পিন বলার যখন নো বল করেন তখন গায়ে লাগে প্রথম আবার এই ষোলো দিলেন সাইফ কত উনচল্লিশ দিয়েছেন দুজনে মিলে চার ওভার পঞ্চান্ন রান দিয়েছেন তাদের কারণে বাংলাদেশ ম্যাচ হারতে পারত লাকিলি বাংলাদেশ ম্যাচটা বের করে নিয়েছে ঋষাদও খুব ভালো বল করেছেন শেষের দিকে মুস্তাফিজের যা করার কথা মুস্তাফিজ সেটা করে দিয়েছেন ঋষাদ এই ম্যাচেও ক্যাচ মিস করেছেন সো বাংলাদেশ ওভারঅল যে খুব ভালো খেলেছে এটা আপনি বলতে পারবেন না ম্যাচ বাংলাদেশ জিতেছে কিন্তু আমি শুরুতে যেটা বলছিলাম শেষ করব সেটা বলি বাংলাদেশ পাওয়ার দারুণ কাজ করলো শেষ পর্যন্ত গিয়ে খাবি খেয়ে পড়েছে ফিনিশারদেরও হবে তানজিদ তামিম সাতচল্লিশ পর্যন্ত দুর্দান্ত ছিলেন পরে স্বার্থপর হতে গিয়ে ফিফটি করতে গিয়ে নয় বলে পাঁচ রান করেছেন জাকের আলী অনিক এবং তাও হৃদরিদয় হিরজিদয় আসলে তাকে ক্যারি করা উচিত আমি অনেক সত্যিকার সময় আছে কেন আমি কথাটা বললাম ভাই অনেক এবং তাও হিরজিদয় অফ স্ট্যাম্পের বাইরে সরে গিয়ে লেগসাইডে ঘুরায় এছাড়া আর কোন শর্ট তারা পারে আপনি দেখছেন তারা এছাড়া আর ভালো কোন বাউন্ডারি শট তারা বের করতে পারে অফসাইডে আপনি কয়টা মনে করতে পারেন এই যদি অ্যাবিলিটি হয় আপনি যতই সুপার ফোরে যান আপনি যতই সেমি ফাইনালে যান আপনি যতই ফাইনালে যান আপনার ক্রিকেট এদের হাত ধরে খুব বেশি আগাবে এটা চিন্তা করেন না